আজ 22শে শ্রাবন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আজকের দিনে আমাদের বিদ্যালয় শ্রীচন্দ্র মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশনে পালিত হলো তার মৃত্যুতিথি। আজকের দিনে তিনি পরলোক গমন করেছিলেন 1941 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ নাম, কারণ বাংলা সাহিত্যে সর্বত্র তিনি বিচরণ করে গেছেন। ছোটবেলা থেকে তিনি জন্মেছিলেন একটি বনেদি পরিবারে, কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তো সেই পরিবারে তার বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন 14তম সন্তান। এই পরিবার কলকাতার তথাকথিত প্রতিষ্ঠিত বনেদি বাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল কলেজে পড়াশোনা তেমন একটা করেননি। বিভিন্ন স্কুলে কলকাতায় পড়েছেন, যেমন Kolkata academy, Orient seminar, Saint Xavier's, অনেকগুলো স্কুলে পড়েছেন, কিন্তু তার মন বসেনি স্কুলে পড়াশোনায়। তাই দেবেন্দ্রনাথ ঠাকুর কিন্তু তাকে বাড়িতেই পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছিলেন। বাড়িতে তিনি সমস্ত রকম পড়াশোনা করার পর ইংল্যান্ডে যান এবং সেখানে ল নিয়ে পড়াশোনা করেন। তবে তিনি সেটাও শেষ করতে পারেননি। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে দেখা যায় তিনি বিভিন্ন স্থান ঘুরে বেরিয়েছেন। তখনকার দিনে 34টি দেশ তখন ঘুরে বেরিয়েছেন।
রবীন্দ্রনাথ খুব ছোটবেলা থেকেই লেখালেখি শুরু করেন। মাত্র 8 বছর বয়সে তিনি প্রথম লেখেন জল পড়ে পাতা নড়ে পাগলা হাতির মাথা নড়ে, যা তার প্রথম কবিতা। এই দিয়েই তার পথ চলা শুরু। তারপর 2200 গান, 2300 ছবি, 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস, 15টি ছোট গল্প, 36টি প্রবন্ধ, আরও কত কিছু তিনি লিখে গেছেন। তিনি 1915 খ্রিস্টাব্দে নাইটহুড উপাধি পান এবং পরবর্তীকালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদস্বরূপ তা তিনি ত্যাগ করেন, যা স্বাধীন ভারতে একটা দৃষ্টান্ত স্বরূপ। রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তীকালে আরও অনেক গান লেখেন। তার মধ্যে অন্যতম জনপ্রিয় বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এছাড়াও 1911 খ্রিস্টাব্দে তিনি লেখেন জনগণ মন অধিনায়ক, সেটি বর্তমান ভারতের জাতীয় সঙ্গীত। তিনি গান্ধীজির সাথে তার কিন্তু মতবিরোধ ছিল। তিনি আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করতেন, তিনি জাতীয়তাবাদ কখনোই বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন এই গোটা পৃথিবীর মানুষের আধুনিক পৃথিবীর কথা ভাবতেন। এই গোটা পৃথিবীর মানুষ যখন যার যেখানে ইচ্ছে সে সেখানেই যাবে, সেখানেই বাস করবে, কারোর কোনো নিজস্ব দেশ নেই। গান্ধীজি যেখানে ভাবতেন ভারতবর্ষ আমাদের দেশ, তা স্বাধীন করতেই হবে। 1941 সালের আজকের দিনে 22শে শ্রাবণ তিনি ইহলোক ছেড়ে পরলোক গমন করেন। তিনি আমাদের দেশের শ্রেষ্ঠ কবি হয়ে থাকবেন, আমাদের বাংলার অহংকার হয়ে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সমস্ত অংশটুকু শোনার জন্য।